যখন থেকে ব্যবসা শুরু করেছি তখন থেকে আর আগের মতো আমার বিহারে যাওয়া হচ্ছে না বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমার অংশগ্রহণ করা হচ্ছে না। তাই আজকে ভাবলাম আমি দোকান বন্ধ রেখে আজকে বিহারে যাবই যাব। বিহারে কোনো অনুষ্ঠান হলে আমি ফিনন হাদি পরতে বেশি পছন্দ করি, কিন্তু আজ একটা বিশেষ কারণে আমি পরার সুযোগ পাইনি বা সময় পাইনি, তাই আজকে আমি থ্রি পিস পরে বিহারে যাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন সাদা কালার বা সাদা কালারের ড্রেস হচ্ছে একটা পবিত্র। তো আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিহারে যারা যান বা বৃদ্ধ বয়সে যারা বিহারে যান, ওনারা প্রায় সময় বেশিরভাগই সাদা কাপড়ের পিনন হাদি বা সাদা ড্রেস পরে থাকেন। ঠিক তেমনই আমিও সাদা কালারের কোনো জামা কাপড় পরতে খুবই পছন্দ করি। মানে বিহারে যাওয়ার সময় যদি সাদা কাপড়ের কোনো ড্রেস পরে যাই তাহলে আমি একটু স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। সকালে বিহারে যাওয়ার সময় বাড়ি থেকে বের হয়ে আমরা কোনো গাড়ি পাই নাই বলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর দেখেন অনেক ঘেমে গিয়েছিলাম কারণ প্রচুর গরম ছিল। যদিও আমাদের বাড়ি থেকে বিহারের দূরত্ব বেশি না, সামান্য, তবে এই গরমে যদি আমরা হেঁটে যাই দূরত্ব মনে হয় যে পাঁচ ছয় কিলোমিটার, কারণ এই গরমে কেউ হাঁটতে চায় না বা হাঁটলে প্রচুর গরম লাগে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্যাগোডা নির্মাণ করা হচ্ছে। এই প্যাগোডা নির্মাণের জন্য শ্রদ্ধেয় পরম পূজ্য সাধনানন্দ মহাস্থবির বনভান্তের বেশি ইচ্ছা ছিল। এই প্যাগোডাটির উচ্চতা হবে একশো ছয় মিটার। আর এই প্যাগোডাটি হচ্ছে দেশের সর্ববৃহৎ প্যাগোডা আর বিশ্বের মধ্যে তৃতীয়। প্যাগোডাটি সম্পূর্ণ নির্মাণ করার পর যেমন তা দেখতে হবে, আমি সেই ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন কেমন হবে, দেখতেও সুন্দর তাই না? রাজবন বিহারে আজকে মহাসংঘদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই মহাসংঘদান অনুষ্ঠানটি আয়োজন করেছেন রাঙ্গামাটি সদর উপজেলার বাসীরা। এই তো আজকের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। অনুষ্ঠান শুরু হবার পূর্বে আজকের অনুষ্ঠানের সঙ্গ প্রধান ভান্তেকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপরে উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়।
Ranga বেলা নৈতে সোনারং সিদে ফিতে মিয়াং পরয়ে আন্দারাধারে শ্রাবক বুদ্ধ বন ভান্তের বন বিহার মহাসংঘ দানদামি পুণ্য গড়াইছি, মহাসংঘ দানদামি পুণ্য গড়াইছি।
উদ্বোধনী সঙ্গীতের পরে আমরা সবাই ভান্তেদের কাছ থেকে পঞ্চশীল প্রার্থনা করি আর পঞ্চশীল গ্রহণ করি। আমাদের বৌদ্ধ ধর্মে যারা দায়ক দায়িকা আছেন, গৃহীরা আছেন, তারা হচ্ছে সবাই পঞ্চশীল পালন করেন আর ভিক্ষুরা হচ্ছে দশশীল পালন করেন। এছাড়াও অনেক ধূতাঙ্গ ভান্তে আছেন যারা হচ্ছে তেরো প্রকার ধূতাঙ্গশীল পালন করেন। তো এই তো এখন হচ্ছে পঞ্চশীল গ্রহণ করার পর এখানে উপস্থিত সব দায়ক দায়িকারা কিছুক্ষণের জন্য ভাবনা করেন।
ভাবনা করলে কিন্তু অনেক ধরনের উপকার পাওয়া যায়। আর হ্যাঁ, কিছুক্ষণ আগে আমি যে প্যাগোডাটির কথা বলেছিলাম, এই প্যাগোডাটি কোনো সরকারি অর্থায়নে নির্মাণ হচ্ছে না। এই প্যাগোডাটি সম্পূর্ণ দায়ক দায়িকাদের কিছু কিছু দান শ্রদ্ধা দিয়ে হচ্ছে এই প্যাগোডাটি নির্মাণ হচ্ছে। বলা যায় সাধারণ দায়ক দায়িকাদের দেওয়া দান দিয়ে এই প্যাগোডাটি নির্মাণ করা হচ্ছে। তো এই তো অনুষ্ঠানে উপস্থিত সকল পুণ্যার্থীরা আজকে আমরা যেসব দান করেছি সেই সব দানগুলো বুদ্ধের উদ্দেশ্যে দান করার পর আমরা হচ্ছে সকল প্রাণীর হিত সুখ মঙ্গলের জন্য পানি ঢেলে উৎসর্গ করছি। দানশীল ভাবনা করার পর এখন হচ্ছে শ্রদ্ধেয় ভান্তেদের কাছ থেকে আমরা সূত্রপাত শুনেছি। এরপরে হচ্ছে শ্রদ্ধেয় ভান্তেদের কাছ থেকে আমরা তিনজন ভান্তের কাছ থেকে দেশনা শ্রবণ করেছি। দেশনা শোনার শেষ হওয়ার সাথে সাথে আজকের অনুষ্ঠানটিও শেষ হয়ে যায়। আমাদের বৌদ্ধ ধর্মাবলীদের অনেকগুলো দান রয়েছে, তার মধ্যে মহাসংঘদান অন্যতম। সংঘদান আর মহাসংঘদানের মধ্যে পার্থক্য রয়েছে। সংঘদান শুধু চার পাঁচজন ভান্তেকে নিয়ে করা যায়, তবে মহাসংঘদান করার জন্য প্রায় শতাধিক ভান্তে বা ভিক্ষুর প্রয়োজন হয়। অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমাদের সময় ছিল না বিহারের মূল বৌদ্ধ বিহারে যাওয়ার, তাই অনুষ্ঠান শেষ হবার পরে আমরা মূল বৌদ্ধ মন্দিরে যাই বুদ্ধকে প্রণাম করার জন্য। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপগুপ্ত ভান্তের বৌদ্ধ মন্দির। আমরা চাকমা ভাষায় বৌদ্ধ মন্দিরকে হিয়ং বলি। আমাদের বৌদ্ধ ধর্মাবলীদের প্রত্যেকটা জায়গায় বৌদ্ধ মন্দির থাকে, মানে হিয়ং থাকে। আর বৌদ্ধ ধর্মাবলীদের সবচেয়ে পবিত্র জায়গা হলো এই হিয়ং। আমাদের বৌদ্ধ ধর্মাবলীদের তিন পার্বত্য জেলার মধ্যে সবচেয়ে বড় আর হচ্ছে পবিত্র জায়গা হচ্ছে এই রাজবন বিহার। কারণ এই রাজবন বিহারে আমাদের সবার শ্রদ্ধেয় পরম পূজ্য সারদানন্দ মহাস্থবির বনভান্তে ছিলেন, এমনকি এখনো ওনার দেহধাতু এখানে রাখা হয়েছে। অনেকদিন পর বিহারে এসে আমার খুবই ভালো লাগছিল, মনটাও খুবই ফ্রেশ ফ্রেশ লাগছিল। বুদ্ধকে বর্ণনা করার পর, বনভান্তেকে বর্ণনা করার পর এখন হচ্ছে আমরা একটা গাড়ি নিই আর আমরা চলে যাই বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।